স্যার, আপনার যথেষ্ট সুনাম পেয়েছি, এটা কি স্যার আপনার ব্যক্তিগত ইমেজ?
ধন্যবাদ আপনাকে। আসলে ব্যক্তিগত ইমেজ ওইভাবে বলা যায় না। সরকারি কর্মকর্তা হিসাবে, প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসাবে এখানে আমি দায়িত্ব পালন করি অত্যন্ত সুনামের সাথে, দক্ষতা এবং স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করে থাকি। সেজন্যই হয়তোবা আমাকে বিভিন্ন পর্যায়ের মানুষ, এলাকাবাসী, প্রশাসন, রাজনীতিবিদ সেভাবে আমাকে দেখে তারা।
স্যার, লালবাগ সরকারি স্কুল অ্যান্ড কলেজ হওয়াতে স্যার আগের তুলনায় স্যার ছাত্রছাত্রীর সংখ্যা স্যার কেমন?
ধন্যবাদ। তো এটি লালবাগ মডেল স্কুল অ্যান্ড কলেজ হিসাবে 2007 সালে একাডেমিক কার্যক্রম শুরু করে। তখন শিক্ষা মন্ত্রণালয়ের 9 প্রজেক্টের অধীনে পরিচালিত হতো এবং এটির বোর্ড অফ গভর্নর্সের সম্মানিত সভাপতি হিসাবে পদাধিকার বলে শিক্ষা সচিব দায়িত্ব পালন করে আসছিলেন। এটি সরকারি হয়েছে 2017 সালে। তো আমি যখন জয়েন করি 17 সালের জানুয়ারির 2 তারিখে, ওই সময় ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 1700-র মতো আর কি। এখন প্রায় 4000 শিক্ষার্থী, আমাদের এখানে 4000 শিক্ষার্থী এবং আমাদের এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনাম এবং দক্ষতার সাথে পরিচালিত হয়ে আসছে এবং আমাদের এখন শিক্ষক কর্মচারীর সংখ্যাও প্রায় 90 জন কর্মরত এবং আমরা সবাই সুন্দরভাবে এখানে টিমওয়ার্ক কাজ করে থাকে দক্ষতার সাথে, যার কারণে আমাদের এই প্রতিষ্ঠানটি ইতোমধ্যেই লালবাগ থানার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরপর তিনবার শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্বাচিত হয়েছে। আমাদের পরীক্ষার ফলাফলও অত্যন্ত ভালো, শতভাগ, অধিকাংশ সময় শতভাগ পাশ করে থাকে পাবলিক পরীক্ষায়। আমাদের এই প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষার কেন্দ্র রয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষার কেন্দ্র রয়েছে। তাছাড়া আমাদের এই এলাকার পরিবেশও আগের তুলনায় অনেক ভালো হয়েছে, যার কারণে এখন পাঠদানের অত্যন্ত উপযোগী একটি প্রতিষ্ঠান এটি এবং অত্র এলাকায় এই প্রতিষ্ঠানটি একে মানে সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, যার কারণে এই প্রতিষ্ঠানটির মানে সমৃদ্ধি এবং এটির যে সুনাম, এটি দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে এবং আমার ধারণা এটি আরও ভবিষ্যতে আরও ভালো প্রতিষ্ঠান হিসাবে মানে প্রতিষ্ঠিত হবে।
স্যার, শিক্ষার মান কেমন?
শিক্ষার মান অত্যন্ত ভালো। আমাদের এখানে যে সমস্ত ছাত্র ভর্তি হয়ে থাকে, আমরা একটা নির্দিষ্ট জিপিএর ভিত্তিতে ভর্তি করে থাকি। আমাদের আসন সংখ্যা আমরা ইচ্ছা করলে আমরা প্রচুর শিক্ষার্থী ভর্তি করতে পারি, কিন্তু আমরা শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে আমাদের যে জিপিএ, বোর্ড কর্তৃক নির্ধারিত জিপিএ ভালো ছাত্র ভর্তি, সেগুলো আমরা নির্ধারণ করে থাকি এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থী এখানে ভর্তি হয়, যে কোনো শিক্ষার্থী ইচ্ছা করলেই ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই, যার কারণে আমরা এখানে প্রতিষ্ঠানটির মান আশেপাশের প্রতিষ্ঠানের চাইতে অনেক ভালো, অনেক অনেক গুণ ভালো।
লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে স্যার বিভিন্ন ছাত্রছাত্রীদের থাকার পর স্যার এখানে কোনো ইভটিজিং বা আপনার কোনো এখানে কোনো চুরি ছিনতাই হচ্ছে বা পুলিশ এখানে কি তৎপর স্যার রেখেছে বা মানুষের কোনো জানমালের কোনো ক্ষতি হচ্ছে, ছিনতাই হচ্ছে এখানে অভিভাবকদের?
ধন্যবাদ আপনাকে। তো এই লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজটি পরিবেশ ভালো হওয়ার কারণে এই এলাকার পরিবেশও অনেকটাই পরিবর্তন হয়েছে। আমিও শুনেছি আগে এখানে পরিবেশ আগে ভালো হতো, ছিনতাই হতো, অনেকে শহীদনগর এলাকা আসতে পারতো না। আর আপনারা সবাই জানি, আমরা সবাই জানি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা 24 নম্বর ওয়ার্ডের এই শহীদনগর এলাকায় এই প্রতিষ্ঠানটির অবস্থান। তো সেই তুলনায় এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের তুলনায় অনেক ভালো। এখানে আমাদের প্রতিষ্ঠানের সামনের রাস্তাঘাটগুলো অত্যন্ত সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, সারা রাত লোকজন চলাফেরা করে, যার কারণে আমি বিশেষ করে 17 সাল থেকে এ পর্যন্ত প্রতিষ্ঠানের সামনে বা আশেপাশে কোনো ছিনতাই বা মারামারির কোনো ঘটনা আমার চোখে পড়ে নাই। এখন প্রতিষ্ঠানের সামনে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। লালবাগ থানা পুলিশ আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করে এবং এলাকায় তাদের যে টহল টিম থাকে, সেই টিম আমাদের প্রতিষ্ঠানের সামনেই মানে মাঝে মাঝেই তারা এক দুইটা পুলিশ ভ্যান থাকে এবং এখানে থেকেই তারা ভিতরে অপারেশন করে থাকে। আর ইভটিজিংয়ের ঘটনা নাই বলতে গেলেই চলে। দু একটি এক সময় বৃদ্ধি পেয়েছিল, সেই সময় থানাকে অবহিত করা এবং শিক্ষা এখানে আমরা অভিভাবকদের সাথে মত বিনিময় করে তারপরে সেটিও মোটামুটি একটা মানে একটা ভালো পর্যায়ে আছে। এখন কোনো ধরনের আর এই ঘটনা ঘটে না।
বলতে চাচ্ছেন যে আগের তুলনায় প্রশাসনের কাজ অনেক বৃদ্ধি পেয়েছে, এখন চুরি ছিনতাই বা ইভটিজিং বা কলেজের সামনে হচ্ছে না।
তো এই হচ্ছে না, মানে এটা না হওয়ার মানে কারণটা হলো যে পুলিশের তৎপরতা বেড়ে যাচ্ছে। আপনার বলুন, মানে পুলিশের তৎপরতা স্যার বেড়ে যাচ্ছে। পুলিশের যদি তৎপরতা যদি এরকম থাকে, তাহলে আমি মনে করি বা আমার কাছে মনে হয় যে এইভাবে তাহলে চুরি ছিনতাই বা কিশোর গ্যাংগুলি থাকবে না। এটা আপনি কি আমার সাথে একমত?
অবশ্যই একমত, ধন্যবাদ আপনাকে। তো এখন আমরা জানি যে বাংলাদেশ পুলিশ সবসময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং যার কারণেই ওভারঅল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং আমাদের আশেপাশে এই ধরনের কোনো ঘটনা ঘটে না, কারণ পুলিশি তৎপরতা অনেক বৃদ্ধি করা হয়েছে এবং আমরা যখন কোনো প্রয়োজনে থানায় ফোন করি, তখন সাথে সাথেই আমাদেরকে তারা রেসপন্স করেন এবং আমাদেরকে সহযোগিতা করে থাকেন, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, পুলিশি তৎপরতা বৃদ্ধির কারণে আমাদের প্রতিষ্ঠানের সামনে কোনো ইভটিজিং ঘটনা ঘটে না, বহিরাগতদের উৎপাতে এখানে কোনো সম্ভাবনা নাই, কোনোভাবেই নাই। কারণ প্রশাসন যদি সহযোগিতা করে তাহলে কোনো জায়গাতেই বা মানে বহিরাগত বা ইভটিজিং এর ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। তো সেই তুলনায় এখন কিন্তু আমাদের লালবাগ থানা পুলিশ, বিশেষ করে আমাদের এখন তিনজন ওসি আছেন আমাদের থানায়, ওসি অ্যাডমিন, ইন্সপেকশন, অপারেশন, ওনারা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিক এবং ওনারা নিজেরা ভিজিট করেন বিভিন্ন সময়, আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের খোঁজখবর নেন। ইভটিজিং, তারপরে ডেঙ্গু প্রতি এগুলো বিভিন্ন সংক্রান্ত সন্ত্রাস, এগুলি সম্পর্কে আমাদের অনেকবার, একাধিকবার আমাদের প্রতিষ্ঠানে মত বিনিময় হয়েছে, যার কারণে আমাদের শিক্ষার্থীরাও অনেকটা সচেতন এবং অভিভাবকরাও অনেকটা সচেতন এবং বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর সঠিক দিক নির্দেশনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আমরা সর্বস্তরের জনগণ আমরা একটি ভবিষ্যৎ সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের প্রত্যাশায় আমরা সার্বক্ষণিক আমরা কাজ করে যাচ্ছি।
স্যার, লালবাগ থানার ওসি ব্যক্তিগতভাবে আপনার কাছে কেমন মনে হচ্ছে? তার কাজের দিক দিয়ে কি স্যার সাড়া পাচ্ছেন? দ্রুত ভালো মনে হচ্ছে, নাকি স্যার এটা আপনাকে দেখানোর জন্য এগুলি করছে?
না, আমার কাছে এরকম মনে হয় না। আমার কাছে যেটি মনে হয় যে লালবাগ থানার যে সমস্ত ওসি রয়েছেন এবং অন্যান্য অফিসারবৃন্দ রয়েছেন, তারপরে ডিসি আছেন, ওনারা সবাই সরকারের প্রজাতন্ত্রের কর্মচারী, দেশটি সবার। সুতরাং এটি যদি ভালো থাকে, লালবাগ থানার মানুষ যদি ভালো থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ভালো সহযোগিতা করে, তাহলে অবশ্যই সকল মানুষের হৃদয়ে পুলিশ বাহিনীর স্থান করে নেবে। সরকারের দিক নির্দেশনার মধ্যে থেকেই কিন্তু তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী হিসাবে দায়িত্ব পালন করে থাকে। এজন্য আমি লালবাগ থানার তিনজন ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে লালবাগ থানার যে অন্যান্য সাব ইন্সপেক্টর রয়েছেন এবং অন্যান্য যারা পুলিশ সদস্য রয়েছেন, ওনারা সবাইকেই আমরা ধন্যবাদ দিব। কারণ আমরা যেহেতু লালবাগ থানার আওতায় আমাদের প্রতিষ্ঠানটি, সুতরাং এটি একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, আমাদেরকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকেন।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য স্যার আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। এবং এই সময়ের যে আমাদের এই প্রতিষ্ঠানটিকে আপনারা তুলে ধরবেন, এটি আমাদের জন্যও একটি গৌরবের বিষয়। এজন্য আপনাকে এবং এই সময়ের যারা অন্য ক্যামেরাম্যান এবং অন্যান্য যারা কলাকৌশলী আছেন, সবাইকে এই লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।